আসসালামু আলাইকুম, Aponrannaghar থেকে সবাইকে welcome. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ আমি আপনাদের সাথে একটা তরকারি রেসিপি শেয়ার করব। আশা করব ধৈর্য ধরে আমার সাথে পুরো রান্নাটাই দেখবেন। তো আজ আমি রান্না করব কান্দাল দিয়ে শুটকি মাছের কারি। তো এখানে আমি চালার শুটকি পরিষ্কার করে নিয়েছি আর এখানে কান্দাল কেটে নিয়েছি। তো চলুন শুরু করি রান্নাটা। তো প্রথমে চুলায় কড়াই দিয়ে তেল দিয়ে দিলাম। এই মাছগুলো ভেজে নেব প্রথমে। তো তার জন্য তেল দিয়ে তেলের ভিতরে একটু লবণ দিলাম আর অল্প একটু হলুদ দিলাম। দিয়ে মাছগুলো দিয়ে এখন একটু ভেজে নেব। এই মাছটা ভেজে নিলে মাছটা শক্ত হবে এবং শুটকির যে একটা গন্ধ সেটা ভালোভাবে বের হবে। তো এই মাছটা আমি গরম পানি দিয়ে ক্লিন করে নিয়েছি। তো এই তো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। তো এখন আমি ওই তেলের ভিতরে পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম, দিয়ে দিলাম সরিষার তেল, হালকা একটু ভেজে নেব। ভেজে এখন একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম পেঁয়াজ রসুনের পেস্ট, দিয়ে একটু নেড়ে দিলাম। এখন দিয়ে দিলাম হলুদের পাউডার, রাঁধুনির পাউডার, মরিচের পাউডার আর দিয়ে দিলাম ধনিয়ার পাউডার। দিয়ে এখন ভালো করে নেড়ে দেবো। রাঁধুনি পাউডার মাছের একটা বড় মশলা, আর শুটকি মাছের ভিতরে তো এই রাঁধুনি পাউডারটা দিতেই হবে। এটা হচ্ছে শুটকি মাছের মেইন মশলা। তো পানি দিয়ে দিলাম, এখন মশলাটা ভালো করে কষিয়ে নেব। তো এই মাছটাকে আমরা চেলার শুটকি বলি, চেলা মাছ বলি। আপনারা কে কী নামে চেনেন জানেন বলবেন। তো মশলাটা কষাচ্ছি, ভালো করে নেড়ে কষিয়ে নেব। তো এখন দিয়ে দেবো সেই কেটে রাখা কান্দাল। এটাকে তো আমরা কান্দাল বলি, আপনারা কে কী বলেন সেটা বলবেন। তো ভালো করে নেড়ে দিতে হবে।
আমি মনে করি তোমাকে নিয়ে যাবো, কিন্তু তোমার তোমার।
তো ভালো করে নেড়ে দেব। তো কান্দাল দিয়ে শুটকি মাছ কে কে পছন্দ করেন বলবেন। তো এখন আমি মাছগুলো দিয়ে দেব, দিয়ে ভালো করে নেড়ে দেব। তো কান্দাল দিয়ে শুটকি মাছের কারি আমার তো ভীষণ মজা লাগে, খুবই মজা লাগে। শুটকি মাছ দিয়ে তো শুটকি মাছের তরকারি তো এমনিতে মজা, তারপরে কান্দাল দিয়ে তরকারিটা বেশি মজা লাগে। আর এই তরকারিটা খুবই মজা হয়েছিল। তো মাছ দিয়ে একটু কষিয়ে নিলাম। এখন আর মাছটা ভাঙবে না ভাজার কারণে। তো এখন ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম।
জিনিস নিয়েও এরাই সাথে করে নিয়ে মনে করো যে আলো আটকে যাচ্ছে, আটকে আটকে বোঝে নাই। তাহলে দেখে এই চেহারা যে
তো ঝোল দেওয়া হয়ে গেছে, এখন ঢেকে দেবো।
আমি মনে করলেন এই জন্য আলো আলো কষ্ট পালিয়ে পালিয়ে
তো সাত আট মিনিট পরে এই অবস্থা।
শিক্ষিত মানুষ তো, এই জন্য মনে করো যে
আবার একটু ঢেকে দিলাম। ভিডিওর ভিতর ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি প্রতিটা ভিডিওতে বলি, কারণ মানুষ মাত্রই ভুল। তো আবার একটু উঠালাম ঢাকনাটা, একটু নেড়ে দিচ্ছি।
আমি ও নিয়ে বাড়িতে
আসলে বাঙালির সব খাবারই মুখরোচক খাবার, মজাদার খাবার, বাঙালির সব খাবারই। তো আমার তরকারিটা প্রায় হয়ে আসছে।
হ্যাঁ জানি না
তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
চলে
এখন চুলাটা অফ করে দিলাম।
চলে গেছিল, চলে গেছিল, তারপর
তরকারিটার কালারও যেমন হয়েছিল তেমনি টেস্টও হয়েছিল। তো হয়ে গেল এই তো আমার মজাদার চালা মাছের শুটকি দিয়ে কান্দালের কারি,
করে একটা করে একটা দিয়া খাওয়া জায়গা আছে।
অর্থাৎ।